সর্ষে দিয়ে কি শুধু ইলিশ মাছই হয়? সর্ষে কি শুধু ইলিশ দিয়েই যায়? ইলিশ ভাপা দিয়েই হয়? একদম না, একটু অন্য কিছু দিয়েও ট্রাই করুন। আমার উপর বিশ্বাস রেখে চিংড়ি দিয়ে করে দেখুন, খেতে কিন্তু দারুণ হবে। 500 গ্রাম চিংড়ি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইকে হাই ফ্লেমে গরম করে
তাতে পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে চিংড়িগুলো ছেড়ে দিয়েছি। এবার কিন্তু আর লাইট ব্রাউন না, ডিপ ব্রাউন করে ভেজে নিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মশলাগুলো কষিয়ে নিতে হবে। সাইড থেকে তেল ছেড়ে আসবে তবেই কিন্তু বুঝবো কষা রেডি। চলো যতক্ষণ জল শুকাবে কষবে ততক্ষণ আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিই। নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে, কিছু শুকনো লঙ্কা, এক কোয়া রসুন আর দু রকমের সর্ষে ঢেলে দিয়েছি। যেহেতু সর্ষের একটা পেস্ট হবে, একটু গ্রেভি ভাবটা থাকবে, তাই পরিমাণ মতো জল দিয়েছি আর সাথে দিয়েছি একটা টমেটো। চলো পেস্ট কিন্তু আমাদের একদম রেডি। কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে খোলার সাথে সাথেই। দেখো আমাদের শুকানো একদম রেডি, আবার সাইড থেকে তেল ছেড়ে এসছে। চলো পেস্টগুলোকে দিয়ে দিলাম। তাতে দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন, কারণ সর্ষের ঝাঁঝ আছে, একটু বেশি ঝাল হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা চারিদিকে, আর সাথে দিয়েছি একটু নুন। এবার ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে লাগানো হয়ে যায়। তারপর দিয়েছি খুন্তি দেওয়া জল। ব্যাস যতক্ষণ ফুটবে এবার অপেক্ষা করো ধর্না দিয়ে। উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়াতে কিন্তু মোটেও ভুলো না, আর স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিতে কিন্তু মোটেও ভুলো না। জল ফোটা অবধি অপেক্ষা করো, যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ অবধি ধর্না দিয়ে বসে থাকো। ব্যাস আর কাজ কি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো আমাদের ফুটও একদম ধরে গেছে। তুলে তুলে দেখাচ্ছি, দেখো কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই রান্নাটা ঘরে ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে। ব্যাস আমার কাজ কিন্তু শেষ, এবার তোমাদের কাজ শুরু। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে।